এখান থেকে 2 পিস মতো, 2 থেকে 3 পিস মতো বেগুন ভাজা আমার লাগবে। তা এবারে আলুটা প্রথমে আমি একটু মেখে নেব। নতুনভাবে অসাধারণ স্বাদের মুসুর ডাল সেদ্ধ মাখা বা চোখা। নমস্কার বন্ধুরা, Namita's Kitchen and Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে একটা রেসিপি বানাবো, সেটা হচ্ছে মুসুর ডাল সেদ্ধ মাখা বা চোখা, যাই বলতে পারেন। তাহলে পুরো রেসিপিটা দেখুন। আমি মুসুর ডালটা এরকম একটা ঝুড়ির মধ্যে নিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমি একটু বড় সাইজের মুসুর ডাল নিয়েছি, আপনারা ছোট মুসুর ডাল দিয়েও করতে পারেন। এবারে এই মুসুর ডালটা আমি প্রেশার কুকারে দিয়ে 2 থেকে 3টে সিটি দিয়ে নেব। আমি মুসুর ডাল সেদ্ধ মাখা একদম অন্যভাবে মাখাবো। আপনারা খেয়েছেন কি না জানি না, তবে এইভাবে খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। তাহলে শুরু করা যাক। প্রথমে আমি মুসুর ডালটা প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নিই। দিয়ে দিলাম প্রেশার কুকারে মুসুর ডাল, সেই সঙ্গে দিয়েছি পরিমাণ মতো জল, আর দেব সামান্য একটু নুন, যাতে ডালটা ভালো মতো সেদ্ধ হয়। লাগলে পরে দেওয়া যাবে। জলটা অল্পই দিলাম, যদি সেদ্ধ করবার পর ডালটা পাতলা থাকে, জল জল ভাব, তাহলে খেতে ভালো লাগবে না। এবারে তাহলে সেদ্ধ করে নিই। কুকারটা বসিয়ে দিলাম গ্যাসে। গ্যাসটা বাড়িয়ে দিয়ে একটা সিটি দিয়ে নেব, আবার গ্যাসটা কমিয়ে 3টে সিটি দিয়ে নেব, তাহলে খুব সুন্দরভাবে মুসুর ডালটা সেদ্ধ হয়ে যাবে। এবারে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব। গ্যাসটা কমিয়ে আরও 3টে সিটি দিয়ে নিলাম। এখন যতক্ষণ না অবধি পুরোপুরি হাওয়াটা ভেতর থেকে বেরিয়ে না যায় ততক্ষণ অবধি দেরি করতে হবে। ডালটা সেদ্ধ করবার সময় এই কুকারের মধ্যেই দিয়েছি ছোট্ট একটা আলু, সেটাও সেদ্ধ হবে, আপনাদের দেখানো হয়নি। লাগবে 3টে শুকনো লঙ্কা আর একটা পেঁয়াজ। পেঁয়াজটা কুচিয়ে নেব আর শুকনো লঙ্কাটা তেলে ভেজে নেব। শুকনো লঙ্কাটা তেলে ভেজে এইভাবে আমি একটু নুন দিয়ে গুঁড়ো করে নিয়েছি।
নিয়েছি একটা বেগুন, এখান থেকে 2 পিস মতো, 2 থেকে 3 পিস মতো বেগুন ভাজা আমার লাগবে। তাহলে বেগুনটা কেটে নুন হলুদ মাখিয়ে ভেজে নিই। ডালটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে, তুলে নেব। দেখুন ডালের মধ্যে একটুও জল নেই। এই হাতাটা দিয়েই ডালটা প্রেশার কুকারের মধ্যে একটু এইভাবে মাখিয়ে নেব। একদম গলে গেছে ডাল, হয়ে গেছে। এবারে নামিয়ে নিই। আলুর ছিলকাটা ছাড়িয়ে নিলাম। এবারে আলুটা প্রথমে আমি একটু মেখে নেব। এবং ভেঙে নিলাম। চলো এবারে ডাল সেদ্ধটা নামিয়ে নিই। এখানটায় বেগুন ভেজে নিয়েছি, 2 পিস বেগুন ভাজাই লাগবে। দেখো সব কিছু নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচোনো, 2 পিস বেগুন ভাজা, এখানটায় আছে আলু সেদ্ধ, শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে রাখা আছে, ডাল সেদ্ধ। লাগবে একটু কাঁচা সর্ষের তেল, আর নুনটা একটু খেয়ে দেখতে হবে, তারপরেই দেবো, কারণ লঙ্কার মধ্যেও নুন আছে, আর ডাল সেদ্ধ যখন করেছি তখনও নুন দিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। চলো এবারে মাখিয়ে নিই সব কিছু একসঙ্গে। আপনারা শুকনো লঙ্কার জায়গায় কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। বেগুনটাও মাখিয়ে নিতে হবে। হাতের সাহায্যেই মাখিয়ে নিচ্ছি, তবেই মাখাটা ভালো হবে। এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে খেতেই বেশি ভালো লাগবে। সামান্য একটু নুন লাগবে, দিয়ে দিচ্ছি।
হয়ে গেছে ডাল সেদ্ধ মাখিয়ে নেওয়া। আপনারা চাইলে ধনে পাতা ব্যবহার করতে পারেন। রেডি হয়ে গেল টেস্টিভাবে মুসুর ডাল মাখা। গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন এইভাবে মুসুর ডাল সেদ্ধ চোখা বা মাখা। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.